সালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা সামার এন্ডিং অফার নিয়ে আসলাম গ্রোসারি হাট পরিবারের পক্ষ থেকে। আমরা গ্যানসিলে অবস্থিত IG2 6JZ। আমরা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা আছি। আপনারা আসেন, শুক্রবার থেকে আমাদের অফার চালু আছে। সবাই মন খুলে শপিং করে নিয়ে যান আমাদের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চাচা অকল, চাচি অকল, বইন অকল, ভাই অকল, আবারও আপনারার মাঝে super duper offer লইয়া আইছি। অউ দেখউক্কা, এনাফ পরিমাণ গাড়ির মাঝে আছে, শিপ অকল আছে, 499 কেজি। আপনারা যতটুকু চাইবা অবশ্য পাইবা, আইবা, লইয়া যাইবা। গরুর 5 কেজির দাম অইলো 25.99। আর অনেক হিউজ পরিমাণ গরুর আছে, শিপ আছে, আপনারা আইবা। আর শিপর কেজি অইলো গিয়া 499।
আমরা তো প্রায় রেগুলার I এখানো, আমরা তো গ্যানসিল থাকি, তো গ্যানসিলের মাঝে I think it's one of the best, এটা একটা one of the best grocery shop বাঙালিদের জন্য আর কি। এটা খুবই ভালো আমি মনে করি। Chicken, fresh chicken, fish, সবসময় তারা স্টক সবসময় থাকে আলহামদুলিল্লাহ। এই বাজুত এশিয়ান শপর লাগি one of the best shops around here.
Baby chicken, three baby chicken, 7.99. Chicken leg 10 kg, 18.99. Chicken drumstick 10 kilo, skin on, 18.99. R fresh মাছর মাঝে অফার আছে, 10.99 সালমন মাছ পার কেজি। আর প্রন আছে 2 কেজি, 30, 40, 12.99।
ওকে, আমাদের মাঝে মৃগেল মাছ নিয়ে আসছি আমরা। মৃগেল, 2 কিলো মৃগেল, এটা পাচ্ছেন আপনারা 10 পাউন্ড। আমাদের রহু আছে 3 কিলো, 3 কিলো 10 পাউন্ড। আমাদের ক্রাউনের বেস্ট ইলিশ মাছ আছে এটা, এটা পাবেন আপনারা ইচ 15, 20, 19.99। এরকম বড় সাইজের ইলশা 1200 থেকে 1500 গ্রাম, এই দুটো পাবেন আপনারা 29.99। এছাড়া আপনারা পাবেন ছোট ছোটোর মধ্যেও আছে, এটা 800 থেকে 1000, আপনারা পাবেন 999। এছাড়া আমাদের আকর্ষণ একটা আছে, সেটা হচ্ছে আপনারা এই দুইটা ইলিশা মাছ আপনারা 100 পাউন্ডের বাজার করলে আমাদের পক্ষ থেকে ফ্রি পাবেন। জোড়া বোয়াল আছে, জোড়া বোয়াল, জোড়া বোয়াল পাবেন 19.99। জোড়া আইড় আছে আমাদের কাছে, এই দুটো পাবেন 18.99। পাবদার ব্লক থাকবে তিনটা 999। এর সাথে আপনারা কোয়ালিটি বাইটসের ডিফারেন্ট স্ন্যাক্স আছে, এগুলোর মধ্যে যে কোনো তিনটা আপনার তিন টাইপের স্ন্যাক্স নিতে পারবেন 999। এর সাথে আপনারা স্পেশালি পাবেন আমাদের তরফ থেকে কোয়ালিটি বাইটসের 5 পিসের একটি পরোটা প্যাকেট।